পর্দার ফাঁক দিয়ে দিনের আলো চিকচিক করছে সাদা মেঝেতে। ঘর আলোকিত। রাত্রি চোখ মেলল। মনে হচ্ছে চোখ দুটো কেউ চোখা পেন্সিল দিয়ে গুটিয়ে ভোতা বানিয়ে দিয়েছে। কি অসহ্য ভার মাথা! শরীরে এক ফোঁটা শক্তি পাচ্ছে না, দুর্বল লাগছে। দুহাতে মোটা ব্ল্যাঙ্কেট সরিয়ে ভেতর থেকে মাথা বের করল সে। এটা নিভ্রানের রুম। রুমে অবশ্য নিভ্রান নেই। রাত্রি মাথা চেপে ধরল। কাল রাতে হাসপাতালের ক্যান্টিনে খাওয়া দাওয়ার পর মায়ের কাছে গেল। তারপর একসময় ঘুম ঘুম পেল। সে কি ঘুমিয়ে গেছিল? অবশ্য রাতে তাদের রওনা দেওয়ার কথাই ছিল, কিন্তু সেখান থেকে এখান অবধি চলে এলো টের পেল না। অদ্ভুত, এত গাঢ় ঘুম তো তার কোনো কালেই হয় না। একটু একটু করে উঠে বসল সে। অগোছালো চুল খোপা করতে করতেই হালকা করে দরজা ফাঁক করার শব্দ হলো। চকিতে মুখ তুলে তাকাতেই নিশাদকে দেখা গেল। এক পলক চোখাচোখি হতেই মুখে খুশির ঝলক খেয়ে গেল নিশাদের। উচ্ছ্বাসে ফেটে পড়ল সে। ও আল্লাহ, অবশেষে ঘুম ভেঙেছে আপনার। ওদিকে তো বাবা ভাইয়ার মধ্যে বিস্তর কথাযুদ্ধ লেগে যাচ্ছিল। রাত্রি থতমত খেয়ে চেয়ে রইল, অস্পষ্ট স্বরে বলল, জি। তার বোকা বোকা হতভম্ব চাহনিতে নিশাদ হেসে ফেলল। নিভ্রান নাস্তার টেবিল ছেড়ে উঠে এসেছে। নিশাদ সরে দাঁড়ালো। নিভ্রান দরজা হাঁ করে খুলে ভেতরে ঢুকল। উদ্দেশ্য খাবার টেবিলে বসা নওশাদ সাহেবকে দেখানো যে রাত্রির কিছুই হয়নি। একটা ঘুমের ওষুধ খেলে মানুষ মরে যায় না। নওশাদ সাহেব ঘাড় ঘুরিয়ে শান্ত দৃষ্টিতে একবার বিছানায় বসা রাত্রিকে দেখে নিলেন। অতঃপর চোখ ফিরিয়ে বেশ জোরে সোরেই ঠান্ডা গলায় বললেন, নাহিদা, তুমি যাও তো মেয়েটার কাছে, তোমার ছেলে দেখবে এখনই ধমকাধমকি শুরু করে দিবে। মাথা তো রাত দিন গরমই থাকে। নিভ্রান কথাটা শুনেও কোনো রকমে হজম করে নিল। ফোন বাজছে, বাটন চেপে আওয়াজ বন্ধ করল সে। রাত্রির গালে কপালে হাতের উল্টো পিঠ ছোঁয়াতে ছোঁয়াতে বলল, ঠিক আছো? রাত্রি নিচু গলায় উত্তর দিল, জি। নাহিদা হাতে নিজের শাড়ি নিয়ে এসেছেন। রাত্রির জামা কাপড় আনা হয়নি এখনও। নিভ্রান একটু পর যেয়ে তার বাসা থেকে সব জিনিসপত্র নিয়ে আসবে। নাহিদা শাড়িটা বিছানার উপর রাখলেন। তোমার তো জামা কাপড় আনা হয়নি, আপাতত গোসল করে এই শাড়িটা পরে নাও, যাও। রাত্রি মাথা নাড়ল। নিশাদ যেয়ে আবার খাওয়ায় মন দিয়েছে। নওশাদ সাহেবও চুপচাপ খাচ্ছেন। মাকে দেখা যাচ্ছে না ওখানে। নাহিদা চলে যেতেই রাত্রি আমতা আমতা করল, মা কোথায়? নিভ্রান ফোন কানে নিয়ে কথায় ব্যস্ত হলো। রুবিনার ড্রেসিং করার জন্য একটু পর ডাক্তার আসার কথা, সেজন্যই একটা কথা বলে নিল। ঠিক সময়ে যেন চলে আসে। রাত্রি প্রশ্ন করতেই ফোন নামিয়ে মুচকি হাসল সে। আন্টি ওনার ঘরে আছে, তুমি ফ্রেশ হয়ে আসো, তারপর নিয়ে যাচ্ছি।
রাত্রি গোসল করলো খুব কম সময়ে। বেলা গড়িয়ে গেছে। আজ আর ভার্সিটিতে যাওয়া হবে না। গতকালও যেতে পারেনি। ইম্পর্টেন্ট ক্লাসগুলো মিস হয়ে গেল। কনুইয়ে সাদা তোয়ালে ঝুলিয়ে সে যখন হালকা সবুজ রঙের সুতি শাড়ি পরে বেরোলো, নিভ্রাণ যেন বিষম খেল কয়েকবার। ভেজা চুলগুলো দেখে গলা মরুভূমির মতো শুকিয়ে গেল যেন। আগা থেকে পানি গড়িয়ে পিঠের ব্লাউজ ভিজিয়ে দিয়েছে। নাহিদার ব্লাউজ রাত্রির এমনিতেই খুব ঢিলে হয়, কাঁধে থাকছে না। এর আগের বারও এমনই হয়েছিল। বউ হয়ে মেয়েটার ধ্বংসাত্মক রূপ যেন চোখে বেঁধে যাচ্ছে। রাত্রি চুল মুছছিল। নিভ্রাণ হেঁটে তাকে পাশ কাটিয়ে ড্রেসিং টেবিলের ড্রয়ার খুলল, সেফটি পিন বের করলো, পিছে দাঁড়িয়ে বলল, দেখি চুল সরাও, ব্লাউজটা একটু টেনে আটকে দিই, নেমে যাবে না আর। রাত্রি উত্তর দিল না, ইতস্তত ভঙ্গিতে আয়নায় তাকালো। কাপড়টা কাঁধের থেকে সত্যিই নেমে যাচ্ছে বারবার। নিভ্রাণ তার দিকেই তাকিয়েছিল বিধায় চোখে চোখ পড়ে গেল। রাত্রি তোয়ালে সরালো, চুল একপাশে আনলো। নিভ্রাণ কয়েক সেকেন্ড স্থির চেয়ে থেকে ব্যস্ত ভঙ্গিতে দুপাশ থেকে বাড়তি কাপড় টেনে একসাথে করে সেফটি পিন আটকে দিল। আটসাট হয়ে লেগে গেল ব্লাউজটা। নিভ্রাণ সরে দাঁড়ালো। হয়েছে? হুম। চুল মুছে চলো, ব্রেকফাস্ট করতে হবে। ডাক্তার এসেছে, ব্যান্ডেজ বদলে দিচ্ছে রুবিনার। রাত্রি বসে আছে পাশেই, হাতে খাবারের প্লেট। বাড়ির সবার খাওয়া শেষ, শুধু সেই খায়নি। নিশাদ আর নিভ্রাণও সেখানেই দাঁড়িয়ে আছে। রুবিনার কপালে ব্যান্ডেজ করা শেষ হলে নিভ্রাণ ডাক্তারকে নিয়ে বেরিয়ে যায়, নিচ পর্যন্ত দিয়ে আসবে হয়তো। সে চলে যেতেই রাত্রি মুখ খুলল। এতক্ষণ নিভ্রাণের ভয়ে কিছু বলেনি, যদি রাগারাগি করে। নিশাদের দিকে চেয়ে খাবার চিবাতে চিবাতে বলল, সকালে কি হয়েছিল, আপনি তখন কি বলছিলেন? নিশাদ মুচকি হেসে উত্তর দিল, আপনার জামাই আর শ্বশুরের মধ্যে সেই রকম লেগেছিল ভাবি। ভাইয়া আপনাকে ঘুমের ওষুধ খাইয়ে দিল কাল। তারপর তো আপনি সেই যে রাত 10টার দিকে ঘুমোলেন, সারা রাস্তা সকাল গড়িয়ে গেল, তবুও আপনার ঘুম ভাঙল না। বাবা ভেবেছে ঘুমের ওষুধের জন্য আপনার শরীর খারাপ করেছে, আর ভাইয়া তো জানেনই একটু মেজাজ করে কথা বলে, সে নিয়েই আর কি। রাত্রি মনোযোগ দিয়ে শুনল, এই ঘুমের ওষুধই তবে তার গভীর ঘুমের রহস্য। হায়, মানুষটা তার এত যত্ন করে কেন? ডাক্তার একটু বলেছে শরীর খারাপ, তাতেই তার মাথা খারাপ হয়ে গেছে। তবে মনে এখনও শত শত প্রশ্ন কিলবিল করছে। নিশাদের দিকে মাথা নাড়িয়ে রুবিনাকে বলল সে, আমি অজ্ঞান হবার পর মামা মামি কই গেল? তাদেরকে তো দেখলামই না আর। রুবিনা হাঁপ ছেড়ে বললেন, ছেলেটা যেভাবে শাসিয়েছে, তোর মামা মামি আর এ জন্মে কিছু বলার সাহস পাবে না। পুলিশকেই দিয়ে দিত, মামলা করবে, তোকে অন্য কেবিনে নিয়ে গেলে কোলে করে। তোর মামা আবার একটু বাজে কথা বলেছে, ব্যাস সে কি রাগ, আমি তো ভয়ই পেয়ে গিয়েছিলাম। অনেক বলে কয়ে তোর দোহাই দিয়ে শেষমেশ শান্ত করলাম, নয়তো তোর মামা মামি এতক্ষণে জেলে থাকতো।
রাত্রি থতমত গলায় বলল, শান্ত করলে কেন? ওনাদের জেলেই দেওয়া উচিত ছিল। নির্যাতন, হত্যা চেষ্টা মামলা দিয়ে সুরসুর করে ধরে নিয়ে যেত। ধুর, ওরা আর কিছু করবে না। মামলা টামলায় কত ঝামেলা হয়, যা হয়েছে ভালোই হয়েছে। রাত্রি উত্তর দিল না। মন ভাবছে, লোকটার হঠাৎ বিয়ে করার ঝোঁক উঠল কেন কাল? নিশ্চিত মামা তাদেরকে জড়িয়েই কিছু বলেছিল, তাই হয়তো এত তাড়াহুড়ো করে সব বৈধ করে নেয়া। নিশাত ফোনে কিছু করছিল। রাত্রি জিজ্ঞেস করল, আচ্ছা আপনারা ওখানে কখন গেলেন? নিশাত ফোন থেকে মাথা তুলে বলল, আমরা গেলাম বিকেলের দিকে। ভাইয়া সকালে ফোন করে বলল, যাই হোক যেভাবেই হোক আমি যেন সব কাগজপত্র রেডি করে বাবা মা আর কাজী নিয়ে ঠিক ঠিক সন্ধ্যার আগে পৌঁছে যাই। সে বিয়ে করবে, আর ভাইয়া যেটা একবার বলে সেটাই করে। তাই আমিও কোনো রকম আপত্তি না করে মা বাবাকে বগলদাগা করে তড়িঘড়ি করে ছুটলাম চট্টগ্রামে, বুঝলেন? হুম। রাত্রি থেমে গেল। নিভ্রাণ চলে এসেছে, আর কিছু না বলাই শ্রেয়। বিকেলের বিদায় ঘণ্টা বেজে গেছে। আকাশে গোলাপি আর নীলের সমারোহ। পশ্চিম দিকটা পুরো গোলাপি, যেন এক থোকা গোলাপ ফুল ভেসে রয়েছে নীল সাগরে। রাত্রি চুপচাপ দাঁড়িয়েছিল বেলকনিতে। নিভ্রাণ নিশাত কেউ নেই বাড়িতে। দুপুরের পর দুজন কোথায় যেন বেরোলো, তারপর আর ফেরেনি। নাহিদা আর নওশাদ সাহেব ঘুমাচ্ছেন। মাও নিজের ঘরে শুয়ে পড়েছে। নাহিদা তাকেও রেস্ট নিতে বলে গিয়েছে, কিন্তু ঘুম আসছে না কিছুতেই। দূরে একটা নদী দেখা যায় এখান থেকে, স্বচ্ছ পানি। রূপালি রোদ সোনার মতো চিকচিক করছে। নৌকাগুলো চলছে বোঝা যায়, কিন্তু স্পষ্ট নয়। রাত্রি মন ভরে শ্বাস নিল। তার জীবনে কখনো এত ভালোবাসা আসবে এ যেন কল্পনার মতো। বাবা মারা যাওয়ার পর সে পুরোদস্তুর ভেবেই নিয়েছিল জীবন থেকে সব রং ফিকে হয়ে গেছে, আর কখনো তার জীবন রঙিন হবে না। অথচ সাদা কালো এই শহরে তার জন্য যে কেউ এক মুঠো লাল আবির নিয়ে অপেক্ষা করছে কখনো ভাবেনি, কখনো না। দরজা খোলার শব্দ। রাত্রি পিছে ফিরল, কয়েক কদম সামনে এগিয়ে রুমে উঁকি দিল। নিভ্রাণ দাঁড়িয়ে আছে। বিছানার দিকে চোখ পড়তেই দেখল বিছানা ভরা শপিং ব্যাগ। রাত্রি হকচকালো, এগুলো কি? বাকিটা বলতে বলতেই নিশাত ঢুকলো রুমে। দু হাতে ব্যাগ, বেশ ভারী বোঝা যাচ্ছে। নিশাত রাত্রির দিকে এক ঝলক তাকিয়ে শ্বাস আটকে বলল, আপনি এত পড়াশোনা করেন? বাপরে বাপ, আপনার পড়াশোনার ভারে আমি নুয়ে যাচ্ছি। ও আল্লাহ, আরে সর না, খাম্বার মতো দাঁড়িয়ে আছিস কেন? নিভ্রাণ সরে দাঁড়ালো। নিশাত ব্যাগ দুটো উঠিয়ে বিছানার উপর রাখল। উপর থেকে বোঝা যাচ্ছে ভেতরে বই খাতা। নিশাত দুহাত ঝাড়তে ঝাড়তে বলল, এই যে এখানে ভাইয়া মার্কেটে সব শাড়ি উঠিয়ে এনেছে, আপনার আগামী 10-12 বছরের মতো চলে যাবে। রাত্রি শব্দ করে হেসে ফেলল। মানুষটা সবসময় ঠাট্টা করে। নিভ্রাণ আলতো করে চাটি মারল নিশাদের মাথায়। নিশাদ হাসতে হাসতেই বেরিয়ে গেল। নিভ্রাণ দরজা আটকে দিল ভেতর থেকে। রাত্রি ব্যাগগুলো একটু আধটু ফাঁক করে দেখল, শাড়ি বোঝাই। পাগল নাকি আপনি? এত শাড়ি দিয়ে কি করব আমি?
নিভ্রান শার্টের বোতাম খুলতে খুলতে বলল, ওই যে 10-12 বছর পরবে। রাত্রি হতাশ স্বরে বলল, আপনি শুধু শুধু টাকা নষ্ট করলেন, আমার তো জামা ছিলই, সেগুলোও তো এনেছেন দেখছি, আর কি দরকার ছিল? নিভ্রান শার্ট খুলে গেঞ্জি পরল। এক হাতে রাত্রিকে কাছে টেনে চুলের খোপা খুলে পিঠে ছড়িয়ে দিতে দিতে নরম গলায় বলল, দরকার ছিল বলেই এনেছি। সালোয়ার কামিজ ওসব বাইরে গেলে পরবে, আমার সামনে শুধু শাড়ি পরবে, বুঝলে? রাত্রি দমে গেল, হেরে গেল। আলতো করে নিভ্রানের পিঠ জড়িয়ে বুকে মাথা রাখল। বিষণ্ণ কণ্ঠে বলল, একটা কথা বলি? নিভ্রান ভুরু কাচকালো, মাথার পিছে হাত রেখে বলল, বলো। রাত্রি ছোট করে শ্বাস ফেলল, হাতের বন্ধন দৃঢ় করে বলল, আপনি আমাকে বিয়ে করেছেন, এর মানে তো এটা নয় যে আমাকে সবসময় আপনার টাকায় চলতে হবে। আমি নিজের খরচ নিজে চালাতে একটা অন্যরকম শান্তি পাই। মাস শেষে যখন নিজের কষ্টের টাকা দিয়ে কিছু করি, সত্যি বলছি আমার খুব খুব আনন্দ হয়। হ্যাঁ, আপনি হয়তো বলবেন আপনার শখ তো আমারও, মানছি। তবু আমি যদি টিউশনি করি, তারপর ভার্সিটি শেষ হলে জব করি, আপনার কি কোনো বারণ আছে? নিভ্রান হাসল, চুলে হাত বুলিয়ে কোমল কণ্ঠে বলল, ধুর পাগল মেয়ে, আমার বারণ থাকবে কেন? তোমাকে বিয়ে করেছি, বন্দি করে ফেলিনি। তোমার আনন্দতে আমি কোনো বাধা হব? এসব নিয়ে চিন্তা করে কেউ? আমি তোমাকে কখনো জোর করব না রাত।